প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও, এখন উন্নত চিকিৎসা সেবা বিসমিল্লা মেডিসিন কর্নার, আগলা হাই স্কুল এবং প্রাইমারি স্কুল এর পাশে, আবুল মার্কেট, নবাবগঞ্জ, ঢাকা।
রোগী দেখবেন doctor Liton Chandra Das.
Doctor Liton Chandra Das Mukti clinic হতে আগত। মুক্তি Clinic হতে আগত doctor Liton Chandra Das, MBBS, Dhaka.
CMU ultra medicine, gynae এবং শিশু রোগে বিশেষ অভিজ্ঞ। Emergency medical officer EMO BMDC রেজি নং A 108655।
রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।